দেখিনি তোমায় আজ পর্যন্ত, চিনেছি তোমাকে ছবিতে, রেখেছি তোমায় বন্ধু তালিকায়, বুঝেছি কেমন তুমি অনুগামীতে। সন্তুষ্টি পেয়েছি অনুসরণের বাদ বিচারে, তবুও যতই দেখি আটকে যাই তোমার সেই নাক আর নোলকটিতে। ঝিমানো আখির পলকে লুকোয় আদরে ছাপা শাড়িটা, আচাপা যে গায়ের রং তাতে কি হয়েছে, তোমার চওড়া সিথির দোল তো বাঁচায় রূপটা। ঠোঁট ফুটে তোমার মিষ্টি হাসি, দেখি অপ্রান্ত গালের ভাঁজ, কপালে ভুরু আটকায় কাজল কালো সেই চোখের খাঁজ। যতই দেখি আতকে উঠি, ভালোবাসা যেন অবিরাম। খাপছাড়া তোমার চুলের ভাঁজ, তোমার সেই অপরূপা সাজ। ফর্সা ত্বক জং ধরায়, হাতে কানে সোনার কাজ, সামনে দিয়ে তুমি যাও আমার মন ভেঙে দাও। যতই দেখি আতকে উঠি, এত অপরূপা তুমি কেমন করে হও। তোমার ঠোঁটের মিষ্টি হাসি যেন জীবন্ত মাপকাঠি, আমায় মুগ্ধ করে তোমার নকশা করা বদনখানি, কপালে নাচে তোমার ছোট্ট টুকের খণ্ডখানি। যতই দেখি চমকে যাই, শুধু তোমায় সাজাতে চাই নাক নলকে। তোমার সামনের চুল ঘূর্ণি পাক শান্ত ধরন বেশ মানায়, লাল নীল বেনারসিতে কি তোমার অপরূপ সাজের বাহার। তোমার চুড়ির শব্দখানা আমায় যেন মাতাল বানায়। তোমার হাতের ওই চুড়িখানা রোদের তাপছাওয়ায় যেন ঝলমলিয়ে খেলে। তোমার ফোন ধরার চিত্র তোমার কাছে হাজার মেয়ের সাজ লাগে বিচিত্র। তোমার ওই গজদাঁতের হাসি আমার হৃদয়কে ধ্বংস করে আজ। অজ্ঞাত পরিচয়ের তুমিই আমার হৃদয়ে করো রাজ। যতই তোমায় দেখি থমকে যাই আমি, তোমার ওই নীল পলিশে সাজানো ওই আঙুলখানা দিয়ে তুমি দেখাও তোমার ঝুমকাখানি। তোমার কোমল গলায় সাজানো বিচিত্র এক হার, তোমার আঙুলে পরা রং বেরঙের আংটি, সব কিছু বানিয়েছে তোমায় আরও রূপবতী। ক্যামেরার ফিল্টারে লুকোও তোমার শরীরের মন্দ গুণ। হয়তোবা তুমি জানো না, ফ্যাকাশে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আজও দেখতে গেলে আগের প্রেমের কাঠগোলাপও তোমার সাথে মেলে। তবু তোমার দিকেই তাকিয়ে রই, বুঝতে চাই কেমন লাগে তোমাকে সাজানো ওই নাকনোলকে। কাজল ছাড়াই কালো তোমার ভাসমান ওই দুটি চোখ, যার চাহনিতে আমি চেয়ে থাকি অপলক। তুমি কি জানো তোমার শুষ্ক দুটি হাতের মেহেন্দিও আমার লাগে ভীষণ ভালো।
তোমার এত সুন্দর কথার ধরন, উত্তল আকারের চোয়ালখানিও মনে করায় চকচকে মেকআপে লাগে হালকা গোফের স্মরণ। তুমি সব কিছুতেই আমার নজর কাড়ো,
কিন্তু তোমায় স্কুল ড্রেসে লাগে ভীষণ ভালো।
চাইলে অপর কেউ জিজ্ঞাসিতে পারো। এই সাদা মাটা তুমি আমার ভীষণ প্রিয়। হয়তো ট্রেন্ডে তুমি পিছিয়ে, কিন্তু বলতে পারি তোমার থেকে এগিয়ে নেই আর কেউ। তোমাকে যতই দেখি মুগ্ধ হই আরও। দেখেছি তোমার বন্ধু ভীষণ, কথা বলতে দাও সকলকেই, তবে দেবে কি আমাকেও? তুমি সময় দিতে পারবে কি আমাকেও? তোমার কাছে আমি রাজকীয় ভালোবাসা চাই না, প্রেমের গলিতে একটু আধটু হলেও তুমি মারো। সবার মতো আমার সাথেও একটিবার কথা বলো। আমি পাগল বলে, কালো বলে, গরিব বলে কি আমার দিকটায় যা কিছু বলে ব্যবধানে সারো? তুমি কি জানো, তবু আজ পর্যন্ত যতই তোমায় কাছ থেকে দেখতে চাই, আটকাই কিন্তু নাকনোলকেই। সত্যি বলতে তুমি ছাড়া আমার আর কিছুই দরকার নেই। তাছাড়া তোমায় পাওয়া আমার সাধ্যে নেই, আর আমার কাছে তোমায় দেওয়ার মতো নাকনোলক ছাড়া আর কিছুই নেই।